স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান।
সালমান আঘা বললেন, বাংলাদেশ তাদের ভাই, ওদের অপমানে পাকিস্তান পাশে দাঁড়িয়েছে তাই। পাকিস্তানের সিদ্ধান্ত বদলাবে না, মিলেছে প্রধানমন্ত্রীর কনফার্মেশন। সব দিকই ভাবা আছে, সিদ্ধান্ত হয়েছে যখন। আফসোসে পড়ছে ইনফর্ম রিশাদের মন, কে করলো বিশ্বকাপে তার স্বপ্নহরণ। অদম্য বাংলাদেশে আকবর আলীরা হারল লিটনদের কাছে, রানের ফোয়ারা ছুটেছে সাইফ তামিমদের ব্যাটে। টি-20 বিশ্বকাপের ক্যাপ্টেন্স ডেতে ঘুরে ফিরে প্রশ্ন একটাই, কি হতে চলেছে ভারত পাকিস্তান ম্যাচের ভবিষ্যৎ? দুই দেশের অধিনায়ককে প্রেস কনফারেন্সে কয়েক লাইন হলেও বলতে হয়েছে এই প্রসঙ্গে, যদিও দুজনের কারোই সক্ষমতা নেই কোনো সিদ্ধান্ত জানানোর। রিপোর্টে থাকছে বিস্তারিত। যেন শুরু হয়ে গেছে টাইগার ক্রিকেট ফ্যানদের ধুকে ধুকে কষ্ট পাওয়ার দিন। ওয়ার্ল্ড কাপ ক্যাপ্টেন্স ডে হয়ে গেল দিব্যি, কিন্তু সেখানে নেই বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস। এমনটা হচ্ছে ইতিহাসে প্রথম। টি-20 বিশ্বকাপে উড়ছে না লাল সবুজ পতাকা। এমন একটা বিশ্বকাপ যেখানে 52,000 বর্গ মাইলের কোনো টার্গেট নেই, নেই কোনো চাওয়া পাওয়ার হিসেব। কিন্তু এই ক্যাপ্টেন্স ডেতে টাইগাররা যেন না থেকেও ছিল শক্তপোক্তভাবেই, কারণ আইসিসি বাংলাদেশের সাথে যে অনাচার করেছে সেটার প্রতিবাদ হিসেবে পাকিস্তান সরকার দিয়েছে ঘোষণা, ভারতের সাথে তারা খেলছে না এবারের বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচ, যেটা হওয়ার কথা ছিল আগামী 15ই ফেব্রুয়ারি। কোটি কোটি ডলার লস গুনতে চলেছে আয়োজক থেকে ব্রডকাস্টাররা। এবারে আলোচনা চালানোর চেষ্টা হচ্ছে ব্যাক চ্যানেলে। এসব তোড়জোড় যখন চলছে তখন ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব ক্যাপ্টেন্স ডে আর প্রেস মিট অ্যাটেন্ড করছেন মুম্বাইতে, সাথে আরও 11 দলের অধিনায়ক। অন্যদিকে পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আঘা অ্যাটেন্ড করছেন কলম্বোর ক্যাপ্টেন্স ডে, যেখানে তার সাথে Dasun Shanaka, Mitch Marsh, Paul Stirling, Scott Edwards, Mohammad Wasim এবং সিকান্দার।
ব্যাট হাতে ঝড় তুললেন লিটন দাস ও সাইফ হাসান। বল হাতে স্পিনে বাজিমাত করলেন মাহিদি ও রিশাদ হোসেন। বিপিএল এর ফর্ম অব্যাহত রাখলেন পেসার শরীফুল, মুস্তাফিজের শেষ ওভারে উইকেট।
আইসিসি এবং ভারত ক্রিকেটে নোংরা রাজনীতি করছে। ইসলামাবাদ থেকে প্রধানমন্ত্রীর স্পষ্ট বার্তা, অন্যায় করা হয়েছে বাংলাদেশের সাথে।
বাংলাদেশের সমর্থনে বিশ্বকাপে ভারত ম্যাচ বয়কট পাকিস্তানের, বললেন দেশটির প্রধানমন্ত্রী। বিশ্বকাপ মঞ্চে টাইগারদের না থাকা দুঃখজনক মন্তব্য সালমান আগার। নিলামের আগেই পাকিস্তান সুপার লিগে দল পেলেন মোস্তাফিজুর রহমান। 2 কোটি 81 লাখ টাকায় টাইগার পেসারকে দলে নিল লাহোর কালান্দার্স।
টাইগারদের বিপক্ষে জুনিয়রদের লড়াই, বর্তমানের সাথে ভবিষ্যতের পাল্লা। যে অদম্য বাংলাদেশ টি-20 টুর্নামেন্টের প্রথম ম্যাচে আকবর আলী দুরন্ত একাদশকে 6 উইকেটে হারিয়েছে লিটন দাসের ধূমকেতু একাদশ।
সিনিয়রদের সঙ্গে মাঠের পরিকল্পনাতেই হেরে গেল আকবর আলীর দল। ব্যাটে বলে জুনিয়রদের আউট প্লে করে দিয়েছেন সিনিয়ররা। বাস্তবতা তাই মেনেই নিলেন আকবর আলী। তবে নিজের ব্যাটিং নিয়ে একেবারেই সন্তুষ্ট নন যুব বিশ্বকাপ জয়ী অধিনায়ক। ক্যাপ্টেন্সিতে সফলতা পেলেও এবার নিজের ব্যাটিং নিয়ে আরও কাজ করতে চান তিনি। তবে দলে পছন্দ মতো ব্যাটিং পজিশন পাচ্ছেন না, এমন খোঁড়া যুক্তি দিতে নারাজ আকবর আলী।
অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে ম্যাক্সওয়েল স্মিথরাও পাত্তা পায়নি। মিরপুরের শেরে বাংলায় দুরন্ত একাদশের ব্যাটাররা পাত্তা পাওয়ারই কথা না। বিগ ব্যাশে হোবার্টের জার্সিতে 12 ম্যাচে 11 ইনিংসে 15 উইকেট দখল করে সবার মন জয় করে এসেছিলেন রিশাদ হোসেন। মিরপুরে ফিরে টনি হেমিংয়ের পিচেও সেই একই রকম ছন্দে, একই রকম রিদমে দেখা গেছে রিশাদ হোসেনকে। অদম্য টি-20-র প্রথম ম্যাচেই ধূমকেতু একাদশের এই লেগি দুরন্ত একাদশের বিপক্ষে 4 ওভারে 3 উইকেট, মাত্র 21 রান দিয়ে। কি দারুণ লাইন লেন্থ, কন্ট্রোল দুর্দান্ত, লেগ স্পিন করছেন, গুগলি মারছেন, ভ্যারিয়েশন, মাথা খাটিয়ে আসলে বোলিং করছেন, যেটা কিনা আমরা বিগ ব্যাশেও দেখেছি। অর্থাৎ রিশাদ এখন কনফিডেন্সটা তার স্কাই হাই এবং তিনি ঘরে বাইরে ন্যাশনাল কালারে, ঘরোয়া ক্রিকেটে, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সবখানেই দুর্দান্তভাবে পারফর্ম করছেন, ব্যাটিংয়ে, বোলিংয়ে, ফিল্ডিংয়ে। রিশাদকে তো আসলে সবাই বলছে 3 ডাইমেনশন ক্রিকেটার। গেল বছর যখন পিএসএলে তিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন লাহোরের হয়ে, এবং সেখানেও পাকিস্তানের অনেক কমেন্টেটর, এক্স ক্রিকেটারও বলেছেন যে রিশাদ 3D cricketer, batting বোলিংয়ের পাশাপাশি তিনি যে ফিল্ডিংটা করেন সেটা আসলে অন্য লেভেলের এবং সেটাও দলের জয়ে বা দলের জন্য দারুণভাবে কাজে লাগে। রিশাদ যে ছন্দে আছেন, বিগ ব্যাশ মাতিয়েছেন, গেল বছর পিএসএলও মাতিয়েছেন, সামনের দিনগুলোতে নিশ্চয়ই অনেক দেশের ফ্র্যাঞ্চাইজি লিগেও তার অফার আসবে। তবে একটা জায়গায় আফসোস, এই যে রিশাদ দুর্দান্ত ফর্মে আছেন, ছন্দে আছেন, কনফিডেন্স আছে তার, বিশ্বকাপটা মিস হয়ে গেল।
টি-20 বিশ্বকাপে বাংলাদেশকে বাদ দেওয়ার ঘটনাকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন পাকিস্তানের অধিনায়ক সালমান আঘা। কলম্বোতে টুর্নামেন্ট শুরুর আগে অংশগ্রহণকারী দেশগুলোর অধিনায়কদের সংবাদ সম্মেলনে এই কথা জানান তিনি। গ্রুপ পর্বে ভারত ম্যাচ বয়কট করলেও নকআউট পর্বের ভাবনা নিয়ে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী পদক্ষেপ নেওয়ার কথা জানান আঘা।
এক মোস্তাফিজ ইস্যুতে দক্ষিণ এশিয়ার ক্রিকেটীয় কূটনীতিতে এসেছে আমূল পরিবর্তন। নিরাপত্তা দোহাই দিয়ে অন্যায্যভাবে আইপিএল থেকে বাদ দেওয়া হয় এই পেসারকে। সে একই কারণ দেখিয়ে টি-20 বিশ্বকাপের ভেন্যু পরিবর্তনের দাবি জানায় বাংলাদেশ। তবে আইসিসি সাফ জানিয়ে দেয়, শ্রীলঙ্কা নয় ভারতেই খেলতে হবে টাইগারদের। শেষ পর্যন্ত নিজেদের দাবিতে অটল থেকে বিশ্বকাপ বয়কটের ঘোষণা দেয় বাংলাদেশ সরকার। সংহতি প্রকাশ করে বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণা দেয় পাকিস্তান। টুর্নামেন্টে লাল সবুজদের বাদ দেওয়ার ঘটনাকে দুঃখজনক বলছেন পাকিস্তানের অধিনায়ক সালমান আঘা।
When I think they being ICC World Cup खेलने की वो छोटी टीम नहीं थी।
বাংলাদেশিরা আমাদের ভাই, পাকিস্তানের প্রতি তাদের সমর্থনে আমরা কৃতজ্ঞ।
I think all the teams are very good.
এটা দুঃখজনক যে তারা বিশ্বকাপে খেলছে না।
The all three.
বাংলাদেশের প্রতি সমর্থন জানিয়ে গ্রুপ পর্বে ভারত ম্যাচ বয়কটের ঘোষণা দেয় পাকিস্তান সরকার। তবে নকআউট পর্বে দুই দলের দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনটা হলে পাকিস্তানের পরবর্তী পদক্ষেপ কি হবে সে প্রশ্নেরও উত্তর দেন সালমান।
I don't know the game is going to happen or not, but the government has said one thing, and we are going to do that.
যদি semifinal কিংবা ফাইনালে ভারতের সাথে দেখা হয়, তবে আবারও পাকিস্তান সরকারের সিদ্ধান্তের দিকে আমাদের তাকাতে হবে।
And yeah, I don't know like the game.
তাদের পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে।
ভারত ম্যাচ বয়কট করায় এই গ্রুপে বাকি 3 ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে পাকিস্তানকে। 7 ফেব্রুয়ারি নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে সালমান আঘার দল।
আইপিএল থেকে অযাচিতভাবে বাদ দেয়া হলেও মোস্তাফিজকে লুফে নিল পিএসএল। নিলামের আগে সরাসরি চুক্তিতে দল পেলেন কাটার মাস্টার। 2 কোটি 81 লাখ টাকায় বাংলাদেশি ক্রিকেটারকে দলে ফিরিয়েছে লাহোর কালান্দার্স। 8 বছর পর কালান্দার্সে ফেরা ফিজকে প্রশংসায় ভাসিয়েছেন ফ্রাঞ্চাইজির মালিক। তার বিশ্বাস, শিরোপা ধরে রাখার মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এই টাইগার পেসার।
যার কারণে ক্রিকেট বিশ্বে আগুন, তিনিই যেন মনের সুখে শীষ বাজাচ্ছেন, গান গাইছেন, যেন কিছুই হয়নি। সতীর্থ আর পরিবারের সঙ্গে হাস্যোজ্জ্বল ক্রিকেটারেরই দেখা মিলছে। অনন্য প্রতিভার অধিকারী পরিণত এক স্পোর্টস পার্সন মোস্তাফিজ। শিষ্টাচার জলাঞ্জলি দিয়ে আইপিএল থেকে বাদ দেওয়া হলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের এই হটকেককে লুফে নিয়েছে পিএসএল। বাংলাদেশি সুপারস্টারকে বেশ চড়া মূল্যে দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স। এবারই প্রথম নিলাম পদ্ধতিতে দল সাজাবে পিএসএল ফ্র্যাঞ্চাইজিগুলো। 11 ফেব্রুয়ারির ওই নিলামের আগেই সরাসরি চুক্তিতে দল পেলেন মোস্তাফিজ। কাটার মাস্টারের জন্য 6 কোটি 44 লাখ পাকিস্তানি রুপি বা 2 কোটি 81 লাখ টাকা খরচ করছে পিএসএল এর ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। অফিসিয়াল পেজে সরাসরি চুক্তিতে ফিজকে নেয়ার বিষয়টি নিশ্চিত করেছে কালান্দার্স। ফ্র্যাঞ্চাইজিটির মালিক লিখেছেন, আমি তোমাকে ভালোবাসি।
हमारा तो उनके साथ रिलेशन और लव जो है बहुत पुराना है। 10 साल पहले जब पाकिस्तान सुपर लीग स्टार्ट हुई थी तो मुझे याद है कि गोल्ड कैटेगरी ऑब्वियसली एक बहुत बड़ा मुकाम है पाकिस्तान क्रिकेट के लिए और दुनिया की क्रिकेट
মোস্তাফিজুর কেবল একজন ক্রিকেটার নয়, সে আমাদের ভাই, পরিবারেরই একজন। তাকে ড্রেসিং রুমে স্বাগত জানাই। তার প্রতিভা, অভিজ্ঞতা এবং নিবেদন আমাদের শিরোপা ধরে রাখার মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
किसी भी टीम के लिए एक ऑनर की बात होती है और वैसे भी वो।
এর আগে 2016 ও 18 সালে লাহোরের হয়ে খেলা ফিজের জন্য এটা হতে যাচ্ছে একরকম হোম কামিং। বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের জন্য লাহোর কালান্দার্সও ঘরের মতোই। সাকিব আল হাসান, তামিম ইকবাল, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেনরাও খেলেছেন যৌথভাবে পিএসএল এর সর্বোচ্চ 3 শিরোপা জয়ী এই দলে। কালান্দার্সে মোস্তাফিজের সঙ্গী হচ্ছেন শাহিন শাহ আফ্রিদি, সিকান্দার রাজা, আবদুল্লাহ শফিক, মোহাম্মদ নাইমরা। গত সপ্তাহেই তাদের রিটেইন করেছে ফ্র্যাঞ্চাইজিটি। এর আগে আইপিএল এর মিনি নিলামে কাটার মাস্টারকে নিয়ে কাড়াকাড়ি লেগেছিল। রেকর্ড 9 কোটি 20 লাখ রুপিতে তাকে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। তবে কিছু ভারতীয় উগ্রপন্থীর বিরোধিতায় বাংলাদেশি পেসারকে বাদ দিতে বাধ্য হয় শাহরুখ খানের দল। আর এই ফিজ ইস্যুতেই রীতিমতো তোলপাড় ক্রিকেট বিশ্বে।
মোস্তাফিজকে অযাচিতভাবে আইপিএল থেকে বাদ দেওয়ার প্রতিক্রিয়ায় ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। নিরাপত্তা শঙ্কার যৌক্তিক কারণ দেখালেও শ্রীলঙ্কায় টাইগারদের ম্যাচ আয়োজনের বিষয়ে বিসিবির দাবি প্রত্যাখ্যান করে আইসিসি। এমনকি বিশ্ব আসর থেকেই বাদ দেয় বাংলাদেশকে। বিশ্বকাপ ইস্যুতে পাকিস্তানের সমর্থন পাচ্ছে বাংলাদেশ। এবার লাল সবুজের তারকা ক্রিকেটারকে বেশ গুরুত্ব দিয়েই দলে ভেড়ালো দেশটির ফ্র্যাঞ্চাইজি লিগ জায়ান্টরা।
বিশ্বকাপ মঞ্চে বাংলাদেশের না থাকাটা দুঃখজনক বলে মন্তব্য করেছেন পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা। ভারত ম্যাচ বয়কটের সরকারি সিদ্ধান্তে সমর্থন জানিয়েছেন তিনি। তবে পাকিস্তান বয়কট করলেও 15 তারিখ কলম্বো যাবে ঠিকই মেন ইন ব্লুরা। সূচি নিশ্চিত হয়ে যাওয়ায় এই ম্যাচ না খেলার কোনো কারণ দেখছেন না ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। বিশ্বকাপ উপলক্ষে যখন মুম্বাই আর কলম্বোতে চলছে ক্যাপ্টেন্স কার্নিভাল, তখন মিরপুরে টস করছেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। বাংলাদেশকে ছাড়াই আগামী শনিবার শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ। এমন অভিজ্ঞতা এবারই প্রথম। টাইগারদের অনুপস্থিতি গোটা ক্রিকেট বিশ্বের জন্যই যে দুঃখজনক, এমন মন্তব্য পাকিস্তান অধিনায়কের।
Here so many times and I have 5-6 times now,
বাংলাদেশিরা আমাদের ভাই, পাকিস্তানের প্রতি তাদের সমর্থনের জন্য আমরা কৃতজ্ঞ।
and yeah, the people here are like very, very good and very nice people.
এটা দুঃখজনক যে তারা বিশ্বকাপে খেলছে না।
আইসিসির ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে আইসিসিকেই খোঁচা দিলেন সালমান। সেই সাথে মনে করিয়ে দিলেন সরকারের নেয়া সিদ্ধান্তে পূর্ণ সমর্থন আছে তার ও তার দলের। সেই সঙ্গে বাড়ালেন অনিশ্চয়তা। গ্রুপ পর্বের মতো নকআউট কিংবা ফাইনালেও যদি ভারতকে পায় পাকিস্তান, সে ম্যাচগুলো বয়কটের পথে হাঁটতে পারে men in green.
It's a government decision and we respect that, and we will do whatever you say and we will do that.
Bharat match আমাদের নিয়ন্ত্রণে নেই, এটা সরকারের সিদ্ধান্ত আর আমরা সেটাকে সম্মান করি।
And regardless, like whatever I don't know, the game is going to happen or not, but the government has said one thing and we have to do that.
তারা যা বলবে আমরা সেটাই করব। যদি semifinal বা ফাইনালে তাদের বিপক্ষে খেলতে হয় তাহলে আমাদের সরকারের কাছে যেতে হবে এবং তাদের পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে।
And yeah, I don't know like the game, but the government has said one thing
এছাড়া আমাদের আরও 3টি ম্যাচ আছে, সেগুলো নিয়ে আমরা রোমাঞ্চিত।
and yeah, I don't know like the game.
কলম্বোতে বসে যখন পাকিস্তান অধিনায়কের এমন সংবাদ সম্মেলন চলছিল, তখন মুম্বাইয়ে ভারত অধিনায়ক সাংবাদিকদের সামলেছেন ঠান্ডা মাথায়। পাকিস্তান খেলুক বা না খেলুক, সূচি অনুযায়ী 15 তারিখে তার দল কলম্বো সফর করবে, সেটাই নিশ্চিত করলেন সূর্যকুমার।
Mindset is pretty clear. अभी हमने तो मना नहीं किया है खेलने के लिए।
আমরা তাদের না বলিনি, তারা বলেছে। তাদের সিদ্ধান্ত আমরা নিয়ন্ত্রণ করতে পারব না। হয়তো আমি তাদের সিদ্ধান্তটাও নিতে পারতাম। আইসিসি সূচি চূড়ান্ত করে রেখেছে। আমাদের ফ্লাইটের টিকিট কাটা আর আমরা যাচ্ছি কলম্বো।
जा रहे, बाकी दो देख ले।
উদ্বোধনী দিনেই আলাদা ম্যাচে মাঠে নামবে এই দুই রাইভাল।